রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুমি জিকেতে তুমি যেখান থেকে পড়লে তুমি ইনশাল্লাহ কম পাবা। সো রাবি জিকে শিওর শট, এখানে ভাইয়ার রাজশাহী বিষয়ের জন্য বিশটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিও থেকে গত বছর রাবিতে এ ইউনিট এবং বি ইউনিটে অনেকগুলো যে কমন পড়েছিল, সো এবছরও কমন পড়বে। তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা বা ভাবছো যে রাবির জন্য কি পড়তে হবে না পড়তে হবে, সিলেবাসটা বুঝতে পারো না এখনও, তারা আমাদের এই ভিডিওগুলো দেখবা। আচ্ছা, সো এই ভিডিও দেখার জন্য হচ্ছে তোমাকে জাস্ট সিম্পলি আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে যাইতে যেতে হবে, যে তুমি জাস্ট প্লে লিস্টে যাবা, দেখে তুমি হচ্ছে এটা পেয়ে যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় জিকে শিওর শট। আচ্ছা, এখন আসলে বিষয়টা এখানে কি ভিডিওগুলো দেওয়া আছে, এখানে আসলে কি বা আসলে কি বিশটা কি বড় বড় ক্লাস না, তোমাকে এখানে ছোটো ছোটো জাস্ট বিশটা ক্লাস দেওয়া আছে। ক্লাস বলতে জাস্ট শর্ট ভিডিও। এখানে আমরা বেসিক্যালি হচ্ছে রাজশাহী জিকে বলতে গেলে আসলে জানি যে এখানে আসলে প্রিভিয়াস কোশ্চেন বা কিছু একটা কমন টাইপ থাকে। সো এখান থেকে প্রতি বছর প্রশ্ন করে, যেমন দেখো আমার এখানে বিশটা যে ভিডিও দিয়েছি ভাইয়া, সেই বিশটা ভিডিওর মধ্যে চেষ্টা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ঐতিহ্য বা যে প্যাটার্নগুলো ফলো করে এই জিনিসগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তুমি যদি একটু জাস্ট প্লেলিস্টটা ফলো করো, দেখো এখানে কী কী দেওয়া আছে। যেমন ধরো প্রথম ভিডিওতে দেওয়া আছে হচ্ছে বৈজ্ঞানিক যন্ত্রপাতি, ঠিক আছে, যেখানে কিন্তু প্রশ্ন কিন্তু হয়, বিভিন্ন ধরনের কালচার বা টিস্যুর নামগুলো দেওয়া আছে। তারপর দেওয়া আছে বিজ্ঞান সংক্রান্ত পরিভাষা, বিভিন্ন তত্ত্ব জনক, বিশ্ববিখ্যাত জাদুঘর এবং হচ্ছে ব্যাংক, বিভিন্ন শাস্ত্র জনক, বিভিন্ন দেশের সংবাদ সংস্থা, কবি সাহিত্যের ছদ্মনাম, উপাধি, তারপর উল্লেখযোগ্য পত্রপত্রিকা, প্রকাশকাল, সম্পাদক, ভৌগোলিক উপনাম, বিখ্যাত বই লেখক, বিশ্বের গোয়েন্দা সংগঠন, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন ধরনের পূর্ণরূপ, তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ চলচ্চিত্র, উপন্যাস, গ্রন্থ, চিত্রকর্ম, চিত্রকর, বিভিন্ন শিল্প, সাহিত্য, সংস্কৃতি যে প্রশ্নটা আছে এটা, সাধারণ বিজ্ঞান, তারপর ছদ্মনাম বা হচ্ছে জন্মস্থান, বিভিন্ন মনীষীদের উক্তি, আর হচ্ছে রাবি অঞ্চল ভিত্তিক তথ্য। সো এই যে বিশটা ভিডিও, এই বিশটা ভিডিও পড়লে তোমার রাজশাহী জিকের জন্য টেনশন করার কিছু নাই, কারণ এগুলো ভাই ট্র্যাডিশনাল জিকে, তোমার প্রতি বছরে সেম থাকে, এখানে কোনো চেঞ্জ আসে না বা আসবে না। তো তুমি যদি এই বিশটা ভিডিও কভার করো, তুমি জাস্ট এর সাথে একটু প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করবা, তুমি বুঝতে পারবা যে আসলে রাজশাহী জিকেতে কি আসে বা আমাকে কি পড়তে হবে, ঠিক আছে? সো তুমি কি করতে হবে ভাইয়া, এই বিশটা ভিডিও তোমাকে দেখতে হবে এবং তুমি এই বিশ নাম্বার ভিডিওতে যে তুমি একটা পিডিএফ পেয়ে যাবা, এখানে একটা ফুল পিডিএফ দেওয়া আছে। তুমি দেখবা এখানে হচ্ছে আমাদের ভিডিওটা অন করলে তুমি দেখবা যে হচ্ছে একদম, হ্যাঁ, আমাদের এই ভিডিওটা হচ্ছে যে আমাদের যে ডিটেলস দেখাও, এখানে একটা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় জিকে শিওর শট, এই যেটা পিডিএফ দেওয়া আছে, গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। তো এখানে ক্লিক করলে তোমাকে একটা ফুল পিডিএফ নিয়ে যাবে। তোমার কাজ হচ্ছে এই পুরো পিডিএফটা পড়ে ফেলা, এক বন্ধ দেখা ফেলা। সো ভিডিও দেখতে যদি তোমার সময় লাগে, তুমি জাস্ট কী করবা, এই পিডিএফটা দেখে পড়ে ফেলবা। এখানে প্রায় একশো উনচল্লিশ বিশ একটা পিডিএফ দেওয়া আছে। সো ভাইয়া বিশটা ভিডিও জুড়ে যা যা দিয়েছি বলেছি সব কিছু এখানে আছে। সো I think তোমরা যারা রাজশাহী জিকে নিয়ে টেনশনে ছিলা, টেনশন করার কিছু নাই। আর তোমরা যদি চাও যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিকের জন্য একটা প্লেলিস্ট করে আনতে, এমন একটা প্লেলিস্ট আনতে, তাহলে আমি আনবো যে চবি জিকে শিওর শট, কারণ আমরা জানি যে চবি আর রাবির জন্য জিকে প্রশ্ন খুব বেশি হার্ড হয় না, একদম সিম্পল সিম্পল বিষয়গুলো টাচ করে যায়। সো কিছু সিলেক্টিভ টপিক পড়লে কিন্তু সেখান থেকে কমন পড়ে যায়। যেমন গত বছর ভাইয়া ভিডিও দিয়েছিলাম যে যে দশটা টপিক পড়লে তুমি সুন্দর সব জায়গায় কমন পাবা রাবি চবিতে। সো ইনশাল্লাহ তোমরা যদি চাও যে এবছর আমরা এই রাবির মতো করে হচ্ছে চবির জন্য ভিডিওগুলো দিব, সো আমি ইনশাল্লাহ ভিডিওগুলো দিব। তোমার যদি যদি লাগে কমেন্টে জানাও, তাহলে তোমাদের রেসপন্সের ভিত্তিতে ইনশাল্লাহ ভাইয়া ভিডিও করে দিব। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যাদের রাবি এবং চবি টার্গেট তাদের জন্য কিন্তু আমাদের কিন্তু রাবি চবি আইসিইউ ব্যাচ শুরু হচ্ছে, যেটার ক্লাস শুরু হচ্ছে হচ্ছে আমাদের পনেরো নভেম্বর থেকে রাবি এবং চবির জন্য হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচের ক্লাসটা শুরু হয়ে যাবে। এবং যারা হচ্ছে আমাদের এই যে DU ICU batch one student আছো বা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম স্টুডেন্ট আছে, তারা কিন্তু কোর্স কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। বাট যারা এখনও আমাদের কোর্সে এনরোল হওয়া নাই বা চাচ্ছ যে রাবি চবির জন্য কোথায় প্রিপারেশন নিব বা কীভাবে পড়বো, তার জন্য কিন্তু আমাদের এই কোর্সটা রয়েছে। তো দেখা হচ্ছে সেই ক্লাসগুলোতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।